আসসালামু আলাইকুম, menoka deli vlog নিয়ে আবারও হাজির। যেহেতু ঈদ সামনে চলে এসেছে আগামীকাল, তো সবাইকে জানাই ঈদ মুবারক। ঈদ মানে পবিত্র একটা দিন, তো সেই দিন উপলক্ষে অনেক কিছু খাওয়া যায় ভালো মন্দ। আমি এখন বুন্দিয়া ভাজছি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিও, অবশ্যই ভালো লাগবে। বেশ বুন্দিয়াগুলো একদম গোল গোল হয়েছে। বুন্দিয়া ভাজতে সবাই জানি কম বেশি ভালো মন্দ। তো আমি সম্পূর্ণ বুন্দিয়াগুলো ভেজে নিব, তারপরে দেখাবো। তো আমার বুন্দিয়া ভাজা হয়ে গেছে, আর এদিকে শিরাটাও করা হয়েছে। তো এখন বুন্দিয়াগুলো ভিজে রাখবো, হালকা একটু গরম থাকবে তখনই দিতে হবে। আমি বুন্দিয়াগুলো সম্পূর্ণ দিয়ে দিয়েছি, একটা চামচের সাহায্যে এখন মিশিয়ে নিচ্ছি শিরার সঙ্গে। ভালো করে মেশানো হয়ে গেল, রেস্টে রেখে দেবো এক ঘন্টা মতন। কার কার বাড়িতে বুন্দিয়া হয়েছে, ভালো মন্দ হয়েছে অবশ্যই জানাবেন। খুব সুন্দরভাবে একটার পর একটা আমি মিশাতে থাকছি, একদম শিরাটা ডুবে দিলাম। আর এদিকে রান্না হয়েছে গরুর মাংস কালো ভুনা, সেটা দেখায়নি, জাস্ট এক ঝলক দেখে দিলাম। এইদিকে আছে রুটি রোজা ইফতার করার জন্য। তো আমার এতটুকুই রান্না আজকের মতন করেছি, তারপরে কালকে আবারও করব। ঈদের দিন চলে এসেছি, এখন মাঠে খেলাধুলা হচ্ছে, খাওয়া দাওয়ার পরে
পড়ে গেছে। এসেছিল তাদের পাঁচ টাকা প্রাইজ দেওয়া হয়েছে তাদের নাম প্রথম হয়েছে তুহিনা খাতুন, শফিক শেখ।
বাচ্চাদের নিয়ে অনেক খেলাধুলা হচ্ছে, সেগুলো দেখাচ্ছি। আপনাদের কেমন লাগবে অবশ্যই জানাবেন। ঈদ মানে আনন্দ, আনন্দ মানে সবার উপলক্ষে একটা খেলা ধর্ম হয়, তো এটাই উপভোগ করছি, আপনারাও দেখতে পারবেন।
চলো হাততালি দেখা যাক। হাততালি, দশ থেকে তেরো বছরের ছেলেদের
যদি আমার ভিডিওটা ফুল ভিডিও দেখেন, অবশ্যই খেলাগুলো সম্পূর্ণ ভালো ভালো করে দেখবেন।
হয়েছে, হয়েছে, মোরগ হৃষ্টপুষ্ট মোরগ আছে, কেউ পড়ছে না, দেখা যাক, ফেলতে পারছে না।
এইদিকে বাচ্চা ঘোরাঘুরি করছে আর খেলাধুলাগুলো হয়েছে। এখানে ছেলেদের খেলা হয়েছে মুরগ লড়াই।
খুব স্ট্রং মোরগ, কেউ কাউরির ছাড়ছে না।
এই যে মুরগা টুকু খেলা হচ্ছে দেখবেন।
একটাই দেখলাম বেরিয়ে আসলো। চলছে যুদ্ধ, এই দুটো লেগেই আছে, দেখা যাক
তো জাস্ট এক ঝলক এক ঝলক করে অনেক রকমের খেলাই আমি তুলে ধরেছি আপনাদের মাঝে। যেহেতু বাচ্চাদের খেলা, তার জন্য একটু সময় লাগবে, ধৈর্য ধরে দেখবেন ভিডিওগুলো ভালো।
চলছে, দেখা যাক। হাঁটু দিয়ে মারবে না।
অনেক বাচ্চা ঘোরাঘুরি করছে, চেঁচামেচি করছে।
তখন বাচ্চাদের দৌড় হচ্ছে, বিস্কুট দৌড়, তারপরে রান হচ্ছে।
চলো, কেউ কাউরে ধাক্কা দিবে না, পায়ে পাওয়া যাবে না। চলো
সুন্দরভাবে দেখা যাচ্ছে।
চলো, দেখা যাক সিরাজকে কে কভার করে।
অনেক বাচ্চা আগে গেছে, দেখা যাক কে হবে ফার্স্ট সেকেন্ড। এবার হয়ে গেছে খেলা, রানটা হয়ে গেছে। এবার দেখা যাক কি খেলা আরম্ভ হয়েছে। এবার হচ্ছে ভোট হাঁটা, একটা এটাও একটা খেলা বয়স্কদের।
বয়স্করাও চাইছিল যে আমরা কোনো না কোনো একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করব।
কিছু মানুষ আগে চলে গেছে আর কিছু মানুষ আছে এখন আসছে।
বিশাল সুযোগ তাদের জন্য। দেখা যাক
এদিকে ভিডিও ক্যামেরা করছে
নিতে পারে। দেখা যাক কে পুরস্কারটি নিতে পারে।
এই যে ভোট জোগানোর জায়গা হয়ে গেছে, তারপরে এখানে সবাই আসছে তারপরে
তিনজন লাকি ম্যান তারা ভর করে হেঁটে এই পুরস্কারটা লুটে নেবে।
এবার হচ্ছে হাঁস ধরা। এখানে মানুষের চোখ বাঁধানো হয়ে গেছে, বাঁধতে দিয়ে তারপর হাঁসটাকে ছাড়া হয়েছে। দেখা যাক কে ধরতে পারবে। অনেকে খোঁজাখুঁজি করছে, চোখ বেঁধে থাকলে যেটা হয় কেউ তো আর দেখতে পায় না, আন্দাজে খুঁজে। এখনো কিন্তু হাঁসটা ছাড়েনি, তারপরে ওরা খোঁজাখুঁজি শুরু করে দিল। এবার হাঁসটা ছাড়বে, তার আগেই এরা শুরু করে দিয়েছে হইচই খোঁজাখুঁজি। এই তো হাঁসটা এখনই ছাড়বে, কিছুক্ষণের মধ্যে হাঁসটাও পাওয়া গেছে। হাঁস যে কোনো একজনাই পাবে, কিন্তু আনন্দটা সবাই উপভোগ করে।
কিন্তু প্রতিযোগিতায় নেমে যে ফার্স্ট সেকেন্ড স্থান অধিকার করে যে প্রাইজটা নিতে পারবে, সে তিন টাকার হলেও প্রাইজটার মূল্য অনেক।
এখন ময়দানে হচ্ছে ফুটবল খেলা।
সেই জন্যে আমরা সকলকে অংশগ্রহণ করবে।
তো ফুটবল খেলা খেলা বড় ছোটোর মধ্যে না, বড়দের মধ্যেই হচ্ছে,
সেই সঙ্গে গার্জেনদের বলবো, আপনারাও ছেলে মেয়েদের এখন থেকে উৎসাহ দেবে।
বিবাহিত আর অবিবাহিত। তো যেই জিতুক প্রাইজটা সবাই পাবে।
এইবারে যেটা হলো হলো বা পেলি না, আফসোসের কোনো বিষয় নেই, আগামী বছর আবার।
ভিডিও ভালো লাগলে লাইক।